রজব মাসটা একটা সম্মানিত মাস, আমরা শুনেছিলাম সম্মানিত 4 মাসের অন্যতম একটা মাস। যেহেতু এটা সম্মানিত মাস, আমার আপনার কাছে যেন সে সম্মান বোধটা থাকে। সম্মান বোধটা কিভাবে থাকবে? অন্যান্য মাস আমি যেমন চলি, আমার যেমন আচরণ, এই মাসটাও যদি একই সেম আচরণ থাকে তাহলে সম্মান থাকলো না। সম্মান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে একটু চিন্তা করে চলা, আমার দ্বারা অন্যায় না হয়, ভালো কর্মগুলো বেশি হয়। এবং যেহেতু 1-1.5 মাস পরেই মাত্র রমজান, সেদিকে খেয়াল করেই নিজেকে তৈরি করার চিন্তা চেষ্টা, এটাই হচ্ছে সম্মান দেওয়া। সুতরাং রজব মাসটাকে আমরা ওইভাবে ওই দৃষ্টিতেই দেখব যে এটা আল্লাহর কাছে সম্মানিত মাস, আমাদের কাছে যেন সম্মান থাকে। দ্বিতীয়ত, আমরা অন্যান্য মাসে যে কর্মগুলো করছি সে কর্মগুলো এই মাসে আরো যথাযথভাবে ভালোভাবে করা। আপনি যদি অন্যান্য মাসে রোজা রাখেন, এই মাসে আরো রোজা বেশি করতে পারেন। নামাজগুলো না জামাতের সাথে ভালোভাবে আরো ইহতিমামের সাথে আরো ভালো করে নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ এগুলোকে বাড়াইয়ে দেওয়া, কোরআন তেলাওয়াতকে বাড়িয়ে দেওয়া, এভাবে দান সদাকা সহ ভালো কর্মগুলোকে আরো বেশি বেশি করা এবং সুন্দরভাবে করা। তৃতীয়ত, এই মাসে নতুন কোনো সিস্টেমের আমল নাই, নতুন পদ্ধতির কোনো নামাজ নাই, নতুন পদ্ধতির কোনো রোজা নাই, নতুন কোনো নামে বা কোনো বিষয়ের নামাজ নাই, কোনো নামের নামাজ নাই, কোনো নামের রোজা নাই, কোনো নাম বেনামে কোনো রকমের পশু কোরবানি নাই। অর্থাৎ অনেক সময় রজব আসলে অনেক ঘরে যারা একটু একটু করে নামাজ দিন প্র্যাকটিস করে, এরকম ভালো ভালো মা বোনদের মধ্যেও একটা ইয়ে হয় যে এই মাসে মনে হয় বিশেষ কোনো রোজা আছে, বিশেষ কোনো সিস্টেমে নামাজ আছে। তো 2 রাকাত নামাজ কিভাবে পড়া লাগবে, প্রথম রাকাতে কয়বার ইখলাস, কয়বার কাফিরুন, এই রকমের সিস্টেমের আলোচনা যত রকমের বই কিতাব বাজারে ঘাটে বাসে পাওয়া যায়, এই কোনোটাই ঠিক না, সবগুলোই মিথ্যা বানোয়াট কথা। আমরা যেন এই মাসে এই চিন্তাগুলো করি, এরকম অন্যায় না করি, এটা একটা বিষয়। এই মাসে কয়েকটা সমস্যা যেগুলো কোরআন হাদিসে নাই সেগুলোকে আমরা করার চেষ্টা করি। এক হচ্ছে এই মাসে একটা রোজার কথা শোনা যায়, হাজারি রোজা। হাজারি রোজা হচ্ছে অনেকে রাখে ওই যে রজব মাসের বলে শবে মেরাজের রোজা। শবে মেরাজের ওই 27 তারিখে কেউ রোজা রাখলে তাহলে 1000 রোজার নাকি ফজিলত সওয়াব হয়। এই জন্য এটার নাম অনেকে বলে কি হাজারি রোজা।
তো এইটা তো আমাদের বানানো জিনিস। আপনি ওই দিন যদি এই নিয়তে রোজা রাখেন, এটা তো একটা গুনাহ হবে, বেদাত হবে, সওয়াব তো দূরের কথা। আপনি এমনি রোজা রাখেন বেশি বেশি, সেটা এক হিসাব, কিন্তু যদি মনে করেন যে অমুক দিনে রোজা রাখলে এটা, তাহলে এটা তো ইসলামের কথা প্রমাণিত হইতে হবে। সাহাবী নবী উনারা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনারা যদি এটা করতেন তাহলে কোনো সমস্যা ছিল না। কিন্তু আপনি তারিখ নির্ধারণ যদি করেন যে 27 তারিখে এইভাবে করলে এত সওয়াব, তো এত সওয়াবের এই কথাটা সারা পৃথিবীর আলেমরা বললেও এটা হবে না, যতক্ষণ না কোরআন হাদিসে সুস্পষ্টভাবে এটা প্রমাণ না পাওয়া যায়। সুতরাং এই রকমের কোনো রোজা নাই। আপনি ধারাবাহিক রোজা রাখেন, 3টা 4টা 5টা সপ্তাহ রাখতেই থাকেন, কিন্তু ওই রকমের কোনো বিশ্বাস ইমান চিন্তা নিয়ে রাখলে এটা গুনাহ হবে, বরং বেদাত হবে, সওয়াব পাওয়া যাবে না। দ্বিতীয়ত, ওই যে বিভিন্ন সিস্টেমের নামাজ আছে, অনেক বই কিতাবে পাওয়া যায় যে এই মাসে এরকম এরকম নামাজ আছে, তো এগুলো কোনো সিস্টেমের নামাজ নাই। তৃতীয়ত, অনেক সময় এই মাসে বিভিন্ন জায়গায় শোনা যায় যে বিশেষ একটা কেন্দ্র করে কোনো পশু জবাই করা হয়। জাহিলি যুগে একটা প্রথা ছিল, তারা এই যে রজব মাসে, এই রজব মাসে যেহেতু সম্মানিত মাস, এই মাসে তারা তাদের যে দেবতা, মুশরিকদের দেবতার সম্মানার্থে তারা তাদের বাছুর অথবা উটের বাচ্চাকে জবাই করত দেবতার সম্মানার্থে। তাহলে কোন দেবতার সম্মানার্থে পশু জবাই করলে এটা তো শিরিক হবে। ঠিক কোন জায়গায় উরুস হইল, কোন মাজারে কোনো অনুষ্ঠান হইল, ওখানে যদি কোনো পীরের নামে, কোনো ব্যক্তির নামে মানত মেনে কোনো অনুষ্ঠান করা হয়, এটাও শিরিক হবে। ওই খাওয়া নাওয়া সবই হারাম হবে। মানত কার নামে মানতে হয়? ভাই আমার কথা আপনারা বুঝেন? মানত কার নামে মানতে হয়? এটা তো আমার আপনার সহজ কথা, জানারই কথা, আমরা সবাই জানি। মানত আল্লাহর নাম ছাড়া কারো জন্য মানা হারাম, কুফরি, শিরিক হবে। আল্লাহর জন্য মানত মানতে হয়। কোনো ব্যক্তি, কোনো পীর, কোনো বুজুর্গ, কোনো আলেম, কোনো সৎ ব্যক্তি, কারো নামে না। পৃথিবীর কোনো ভালো, কোনো সৎ মুত্তাকি পীর বুজুর্গ এটা বলে নাই, বলে যায় নাই, কখনোই কেউ যায়নি এরকম বলে যে আমার নামে তোমরা মানত মানো, কেউ বলে না। এগুলো মানুষ আবেগ ভক্তি দেখাইয়া প্রতারণা করে। তাহলে কোনো ব্যক্তির নামে কোনো জায়গায়, ছোট হোক বড় হোক, মাজারে হোক, বিভিন্ন জায়গায় মানত মানা যদি, বিশেষ করে এই যে বললাম এই মাসে অনেকে এই জন্য কোনো পশু জবাই করে, বলে যে খাজা আজমিরি উনার নামে বাস পশু জবাই করলো।
তাহলে এটা তো হারাম হইল, শিরিক হবে, এবং ওই গোশত খাওয়াও তো জায়েজ হবে না, এটা হারাম হবে। অনেক ভাই বোনেরা করেন, বুঝেন না, আল্লাহ তাদেরকে বুঝদান করেন। আরেকটা দোয়ার কথা আমরা পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটার অর্থ ভালো, পড়া যায়। হাদিসে আসছে, হাদিসটা নিয়ে অনেকের কথা আছে, দুর্বলতা আছে, কিন্তু অর্থ ভালো হিসাবে এই দোয়াটা ওইদিকে চিন্তা করে পড়তে পারি। আর যেহেতু অল্প কিছুদিন পরেই রমজান, এটার প্রস্তুতির জন্যই এই চিন্তাগুলো করা, দোয়া করা এবং মানসিকভাবে আমল বন্দিগি করে করে প্রস্তুতি করা। আর শীতকাল প্রায় শেষের দিকে হয়ে যেতেছে, এই সময়ে দেখা যায় রোজা রাখা সহজ, গরমকালে রোজা একটু কষ্ট, শীতকালে রোজা রাখা সহজ, তাহাজ্জুদে ওঠা সহজ। এই জন্য আমলগুলো ভাই এখন আমরা করি।